দুইয়ের পরিপূরক জিনিসটা মূলত কি? দুইয়ের পরিপূরক হচ্ছে কোনো একটা সংখ্যার তুমি যদি শুরুতে একের পরিপূরক করে নাও, তার সাথে যদি তুমি এক যোগ করে দাও, তাহলে তুমি যে মানটা পাও সেই মানটাকেই আমরা সাধারণত বলে থাকি দুইয়ের পরিপূরক। কোনো অসুবিধা নাই, এভাবে করা যাবে। এখন তোমরা এটাও বলতে পারো যে একের পরিপূরক জিনিসটা আবার কি? তো একের পরিপূরক হচ্ছে জিরো থাকলে সেখানে কি হবে? ওয়ান থাকবে, আর ওয়ান থাকলে সেখানে কি হবে? জিরো হবে। তাহলে একের পরিপূরক মানে হচ্ছে জিরোর জায়গায় ওয়ান আর ওয়ানের জায়গায় জিরো। তো এই নিয়ম দ্বারা আমরা অবশ্যই পরিপূরক নির্ণয় করতে পারবো দুইয়ের পরিপূরক। তবে আরেকটু সহজ এবং শর্টকাট ওয়ে আছে, সেটা আমরা একটু আজকে শেখার চেষ্টা করি। মনে করো তোমার এরকম কোনো একটা মান দেয়া আছে, তোমার কাছে জানতে চাইছে যে এত এর দুইয়ের পরিপূরক নিচের কোনটি। এমসিকিউ এর জন্য এটা, সৃজনশীলে কিন্তু এটা অ্যাপ্লাই করা যাবে না। সৃজনশীলে তোমাকে অবশ্যই এই প্রসেসের সমাধান করে দেখাইতে হবে, তাহলে তুমি নাম্বার পাবা। এটা এমসিকিউ এর জন্য, যে এমসিকিউতে কোনো একটা মান দেয়া আছে, দিয়ে তার দুইয়ের পরিপূরক জানতে চাইছে, তাহলে তুমি কিভাবে নির্ণয় করবা? দেখো খুবই ইজি। তোমার কাজ হবে এই যে তুমি ডান দিক থেকে আসবা, মানগুলোর যে মানগুলো দেয়া থাকবে সেগুলোর তুমি ডান দিক থেকে আস্তে আস্তে খেয়াল করবা যে ওয়ান কোথায় আছে। কি খেয়াল করবা? ওয়ান কোথায় আছে। দেখো দেখি আমরা যদি আসা শুরু করি, তাহলে এই যে আছে ওয়ান, যেখানে তুমি ওয়ান পাবা সেখান থেকে তার আগে পর্যন্ত মানগুলোকে তুমি ঠিক রাখবা। ঠিক রাখা মানে যা আছে তাই থাকবে, যে জিরোর জায়গায় জিরোই থাকবে, এই জিরোর জায়গায়ও জিরো থাকবে, এই ওয়ানের জায়গায়ও ওয়ান থাকবে। কোন পর্যন্ত ঠিক রাখতে হবে? ওয়ান পর্যন্ত। আর ওয়ানের পরের যে মানগুলো আছে এই মানগুলোর তুমি একের পরিপূরক করে দিলেই কিন্তু তুমি দুইয়ের পরিপূরকটা পেয়ে যাবে। আর একের পরিপূরক ওই যে শুরুতে বললাম জিরোর জায়গায় কি হবে? ওয়ান, আর ওয়ানের জায়গায় জিরো। তাহলে এই মানগুলোর আমরা যদি একের পরিপূরক করবো তাহলে এখানে জিরো আছে ওয়ান হবে, এখানে ওয়ান আছে জিরো, এখানে ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান। তাহলে এই যে মান পাইছো এই মানটাই কিন্তু তোমার কি হয়ে গেছে? দুইয়ের পরিপূরক হয়ে গেছে। আমরা এরকম আরো দুই একটা দেখতে পারি। দেখো খুব সহজেই করা যাবে। আমরা এবার মান নিলাম হচ্ছে এরকম কোনো একটা মান নিলাম, ধরে নাও যে এরকম একটা মান দেওয়া আছে। তোমার কাজ সবসময় একটাই হবে যে তোমাকে কোন দিক থেকে আসতে হবে, মানগুলো ডান দিক থেকে আসতে হবে, কোন পর্যন্ত? ওয়ান পর্যন্ত। এখন তুমি বলতে পারো যে ওয়ান তো এখানেও আছে, না, প্রথম ওয়ান পর্যন্ত। ডান দিক থেকে আসার পথে এই ওয়ানটাই কিন্তু প্রথম ওয়ান। তাহলে এই ওয়ান থেকে তার আগের মানগুলো যা আছে তাই থাকবে, মানে জিরোর জায়গায় জিরো থাকবে, ওয়ানের জায়গায় ওয়ান থাকবে। আর এই প্রথম ওয়ানের পরের যে মানগুলো থাকবে এই মানগুলোর তোমাকে কি করতে হবে? একের পরিপূরক নির্ণয় করতে হবে। আর একের পরিপূরক মানে জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো। তাহলে এই যে মানটা পেয়ে গেছো এই মানটাই কিন্তু কি হয়ে গেছে? তোমার দুইয়ের পরিপূরক হয়েছে। এখানে আর এক যোগ করারও কোনো প্রয়োজন নেই, কোনো কিছুই করার প্রয়োজন নেই। তুমি ডাইরেক্ট কি পেয়ে গেছো? দুইয়ের পরিপূরক পেয়ে গেছো। তুমি এই নিয়ম দ্বারা যদি সমাধান করো এই মানগুলো, দেখবে যে অ্যান্সার কিন্তু তোমার সেমই আসে। তাহলে উইথাউট এনি ক্যালকুলেশন তুমি জাস্ট মান দেখি তুমি কি করতে পারবা, অপশনটা কিন্তু সঠিকভাবে দাগাই দিতে পারবা। তো আমরা আরো একটা এরকম দেখতে পারি। মনে করে এবার আমাদের মানগুলো দেয়া আছে হচ্ছে এরকম, সাপোজ মনে করে এবার এরকম একটা মান দেয়া আছে। এখন তোমার কাজ কি? কাজ একটাই, ওয়ান পর্যন্ত ঠিক রাখা। এখন দেখো এবার কিন্তু প্রথম ওয়ানটা প্রথমেই আছে, তাহলে তোমাকে কি করতে হবে? শুধু এই ওয়ানটাকে ঠিক রাখতে হবে, আর বাকি মানগুলোর কি করে দিতে হবে? এই যে একের পরিপূরক করে দিতে পারে। একের পরিপূরক মানে তুমি ইতিমধ্যে একদম স্পষ্ট হয়ে গেছো যে জিরোর জায়গায় ওয়ান হবে, ওয়ানের জায়গায় জিরো হবে। তাহলে এই যে মানটা, এই মানটাই কিন্তু কি হয়ে গেল?
এই মানের দুইয়ের পরিপূরক হয়ে গেল। এরকম যে কোনো মান তোমার পরীক্ষায় দেয়া থাকতে পারে, তুমি যদি এই নিয়মটুকু বুঝে যাও তাহলে তুমি উইথাউট এনি ক্যালকুলেশন খুব স্বল্প সময়ের মধ্যেই দুইয়ের পরিপূরকটা অ্যান্সার করতে পারবে।